কেউ কি জানো সদাই কেন বোম্বা গড়ের রাজা ছবি ফ্রেমি বাঁধিয়ে রাখে আম সত্য ভাজা রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাধা পাউরুটিতে পেরে ঠুকে কেন রানীর দাদা সেথায় কেন সর্দি হলে দিকবাজি খায় লোকে জোছনারাতে সবাই কেন আলতা মাখায় চোখে ওস্তাদেরা লেপ মুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে তাকের পরে পুণ্ডিতেরা ডাকে টিকিট মারে রাত্রে কেন ট্যাগ ঘড়ি ডুবিয়ে রাখে ঘিয়ে কেন রাজার বিছনা পাতে শিরিশ কাগজ দিয়ে সভায় কেন চেঁচায় রাজা হুকা হুয়া বলে মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি রাজার খুড়ো নাচেন কেন হুকোর মালা পরে এমন কেন ঘটছে তা কেউ বলতে পারো মোরে